আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিনত বিবির মসজিদ। এটা 1457 ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়, আমরা ইতিহাস থেকে যেটা জানি এবং গম্বুজ থেকে যেটা জানি, লেখা আছে প্রথম সংস্করণ হিজরি 861 সাল এবং দ্বিতীয় সংস্করণ বাংলা 1337 সাল। অর্থাৎ প্রথম যে গম্বুজটা তৈরি হয় 861 সালে, আর দ্বিতীয় যে গম্বুজটা তৈরি হয় 105 বছর আগে 1337 বাংলায়। আর প্রথমটা 861 হিজরি, অর্থাৎ 586 বছর আগে, আর ইংরেজি মোতাবেক 568 বছর আগে। স্থানীয় একটি ছেলের থেকে জানলাম এটা প্রথমে মাটির মসজিদ ছিল, এরপরে এগুলো এই মিনার এবং গম্বুজগুলো করা হয়েছে এবং তারপরে যে ছয়তলা মসজিদ করা হয়েছে আনুমানিক 2005 সালে, অর্থাৎ রিসেন্টলি এই সুউচ্চ মিনার সম্বলিত এই মসজিদটা এক্সটেন্ড করা হয়েছে, কিন্তু মূল যে মসজিদ সেটা রাখা হয়েছে এবং এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে নিয়েছে, এটা তাদের আওতাধীন, এটা সরকারি প্রপার্টি, এটা কেউ নষ্ট করতে পারবে না, এটা এভাবেই থাকবে। আমরা যতটুকু জানি যে নাসিরউদ্দিন মাহমুদ শাহ উনি তখনকার 1435 থেকে 1459 সাল পর্যন্ত ওনার শাসনামল, এবং তখনই এই মসজিদটা ওনার কন্যা করেছেন। এবং এই মসজিদের দৈর্ঘ্য হচ্ছে, এটা বর্গাকৃতি ছিল প্রথমে 3.63, 3.63 বর্গমিটার, এবং প্রতিটি দেওয়ালও ঠিক সেরকম। আমি আরো বিস্তারিত বলছি। তাই ইতিহাস থেকে যতটুকু আমরা জানি, ঢাকার প্রথম মসজিদের মর্যাদা পেয়েছে নারিন্দার বিনত বিবির মসজিদ। এটি প্রতিষ্ঠিত হয় 861 হিজরিতে, অর্থাৎ 1457 খ্রিস্টাব্দে। তার মানে মসজিদটি সুলতানি আমলের। এ প্রসঙ্গে ঐতিহাসিক আহমদ হাসান দানি লিখেছেন, এটি সুলতানি আমলে নাসিরউদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে, অর্থাৎ যেটা আমি আগে বলেছি 1435 থেকে 1459 খ্রিস্টাব্দের মধ্যে এটা নির্মিত হয়েছিল। নারিন্দা রোডের এই মসজিদ নির্মাণ করেন মারহামাতের মেয়ে মুসাম্মত বখত বিনত। তার নামেই মসজিদের নাম হয়েছে বিনত বিবির মসজিদ। অন্য মতে 1456 খ্রিস্টাব্দে ইসলাম খাঁর আগমনের প্রায় 150 বছর আগে বাংলার সুলতান নাসিরউদ্দিন মাহমুদের আমলে ঐতিহ্যবাহী এই মসজিদ নির্মিত হয়। সে সময় পারস্য উপসাগরের আশপাশের লোকজন প্রায় জলপথে এ অঞ্চলে বাণিজ্যে আসতেন।
পুরান ঢাকার এই এলাকা অর্থাৎ নারিন্দা ধোলাইখাল দিয়ে তখন বয়ে যেত বুড়িগঙ্গার একটি শাখা, যা বুড়িগঙ্গা হয়ে শীতলক্ষ্যায় গিয়ে মিশত। আরাকান আলী নামক এক সওদাগর সে সময় এই এলাকায় বাণিজ্যের জন্য আসেন এবং এখানে বসবাস শুরু করেন। তিনি নামাজ পড়ার সুবিধার্থে এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন এবং নিজের স্নেহের কন্যা মুসাম্মদ বখত বিনত বিবির নামে মসজিদটির নামকরণ করেন বিনত বিবির মসজিদ। আসলে এটা যেটা পড়লাম এটা একটু বিতর্কিত হচ্ছে আমার কাছে। মসজিদটির প্রধান ফটকের দেয়ালে একটা কালো পাথরের শিলালিপি থেকেই এসব ইতিহাস জানা গিয়েছিল। ধারণা করা হয় ঢাকায় এ পর্যন্ত যত প্রাচীন শিলালিপি পাওয়া গিয়েছে তার মধ্যে প্রথম মুসলিম শিলালিপি হচ্ছে এটি। ঢাকার প্রথম এই মসজিদটি একমাত্র মসজিদ যেটি একজন নারীর নামে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে নারিন্দা পুল আছে, যেটাকে আসলে নারিন্দা পুল বলা হয়, কিন্তু আসলে এটা ব্যাপারীর পুল। ব্যাপারীর পুল হচ্ছে মূলত ব্যাপারী পুল ছিল। আমরা একটু আগে ব্যাপারী রোড জেনে আসলাম, এখানে একটা ব্যাপারী রোড, অর্থাৎ তার নামেই এটা করা হয়েছে। আমি বাংলাদেশ বেতারের সংবাদ পাঠক সজল মাহমুদকে একটু এখানে আসার জন্য, আসার কারণ এবং এখানে এসে এই ইতিহাস জানতে পেরে তার কেমন লাগছে তার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি। আতিক ভাই, ইটা নেন, মসজিদ সহ আমাদের নেন।
জি, আসসালামু আলাইকুম। এখানে আসলে রবিউল ভাইয়ের আমন্ত্রণে চলে এসেছি। গুলিস্তান থেকে একটি
অটো
অটো যোগে এই নারিন্দা এখানে বিনত বিবির মসজিদে চলে এসেছি আমরা দেখতে। যেহেতু এটি প্রায় কত 568 বছর পূর্বের একটি মসজিদ এখানে স্থাপিত হয়েছে।
568 বছর।
এটি অবশ্যই ঐতিহাসিক একটি স্থান এবং আমরা জানতে পেরেছি এই মসজিদটি প্রথমে মাটির একটি ঘর ছিল, মাটির তৈরি মসজিদ ছিল। এরপরে ধীরে ধীরে বিভিন্ন সময়ে এটি উন্নত হয়েছে এবং এখন অত্যাধুনিক বড় ভবন সহ পুরনো সেই ভবনটিও রয়েছে যেটি শ্বেতপাথরে নির্মিত। অত্যন্ত আবেগ আপ্লুত যে দারুণ একটি ঐতিহাসিক এবং জানার বিষয় এটি, যে এখানে ঢাকার পুরনো ঢাকার এই নারিন্দাতে অবস্থিত, এটি সম্পর্কে সকলের জানা উচিত এবং দেখতে আসা উচিত বলে আমি মনে করি। এবং সেই ধারণা থেকেই আমি অনুভব করছি, অত্যন্ত আনন্দ অনুভব করছি, দারুণ ভালো লাগলো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সজল মাহমুদ ভাই। এবার আমরা আমাদের প্রখ্যাত ছড়াকার আতিক হেলালের কাছে যাব। সে প্রায় একটি কথা বলে, আমরা যেখানে যাই ইতিহাসের আকর তুলে ধরি। হ্যাঁ, ঠিক আমরা এখন আতিক হেলালের কাছে যাব, এই মসজিদ সম্পর্কে কিছু জানবো। ওকে আতিক হেলাল ভাই, আপনার কেমন লাগছে এবং এই সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ কবি রবিউল মাশরাফি এবং সজল মাহমুদ।
এই মসজিদের নাম আমি শুনেছি আগে। আমি এক সময় 1995, 96, 97 এর মধ্যে প্রায় এক বছর এই নারিন্দা এলাকায় বসবাস করেছিলাম। তখন আমি বাংলা বাজারের একটা বইয়ের প্রতিষ্ঠানে কাজ করতাম। সেই হিসেবে নারিন্দা আমার কাছে অনেক পরিচিত। এখানে আপনার নারিন্দা পুলিশ ফাঁড়ি, এটা ওয়ারি থানার অন্তর্গত আপনার এলাকা, এবং ওই পাশে হচ্ছে আপনার টিকাটুলি, হাটখোলা টিকাটুলি ওই পাশটায়। এখন যাতায়াত ব্যবস্থার কিছুটা উন্নতির কারণে নারিন্দা আসাটা অনেকটাই সহজ আমি বলবো। আপনারা যারা অনুসন্ধিৎসু আছেন পুরনো ঐতিহ্য তুলে ধরার জন্য বা ইতিহাস নিয়ে কাজ করার জন্য, আপনারা এই নারিন্দার বিনত বিবি মসজিদ, যেটা প্রায় 600 বছরের একটা ঐতিহ্য বাংলাদেশের বলবো আমি, এবং ঢাকার প্রথম মসজিদ হিসেবে যেটা পরিচিতি পায়। মসজিদ অনেক বিক্ষিপ্তভাবে ঢাকায় অবশ্যই তখনও তৈরি হয়েছিল, হয়তো ওয়াক্তিয়া নামাজ বিভিন্ন এলাকায় পাড়ায় পাড়ায় পড়েছি আমরা, কিন্তু যেটা প্রাতিষ্ঠানিক মসজিদ যেটা বোঝায় সেটা হচ্ছে এই বিনত বিবির মসজিদ, যে মসজিদের ইতিহাস কিছুক্ষণ আগেই বিবৃত হয়েছে রবিউল মাশরাফির বর্ণনার মধ্য দিয়ে। তো আপনারা এই মসজিদকে শুধু ইবাদতের বা নামাজের প্রতিষ্ঠান হিসেবে অবশ্যই আমরা দেখব, সেই সাথে এটাকে যদি আপনার ঐতিহাসিক স্থাপত্য এবং নন্দনকীর্তি নন্দন শৈলী হিসেবেও যদি আপনারা দেখতে চান, তাহলে মুসলমানদের এই ধরনের স্থাপত্য শিল্প ইতিহাসের একটা বড় সম্পদ আমাদের। এই সম্পদগুলোকে আপনারা সবসময় প্রচার করবেন, যাতে এটা মানুষের মধ্যে প্রসারিত হয়, প্রচারিত হয়, এবং মুসলিম স্থাপত্য, ইসলামের যে নান্দনিক শৈলী, নন্দন শৈলীর প্রতি যে মানুষের যে আমাদের নবাবদের যে আকর্ষণ ছিল, আগ্রহ ছিল, এবং তাদের নিবেদন ছিল, ত্যাগ ছিল, আর্থিক আপনার এখানে অনেক ত্যাগ স্বীকার করেছেন তারা, এই বিষয়টা একটু তুলে ধরা দরকার। কারণ আমরা অনেক স্থাপত্য দেখতে যাই, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মন্দির দেখতে যাই, স্থাপত্য দেখতে যাই, কিন্তু আমরা এগুলো দেখি না, এগুলোকে আমরা তুলে ধরি না, এগুলোকে আমরা একটা পাশ কাটিয়ে রেখে দিই। আমরা দেখেছি এর আগে অনেক মুনতাসির মামুন সহ আর অনেকে গবেষণা করেছেন, সেইভাবে কিন্তু মসজিদগুলো উঠে আসেনি। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলছি যে এর বিশদ কাজ করা যেতে পারে। এটা প্রায় 600 বছর আগের একটা মসজিদ, এটা নিয়ে অবশ্যই বড় ধরনের গবেষণা হওয়া দরকার। এইদিকে আপনারা যাবে এদিক দিয়ে চলে গিয়েছে, আপনারা গুলিস্তান এবং সেই বকশীবাজারে যেতে পারবেন। ওই দিকটায় আপনারা টিকাটুলি হাটখোলা, মতিঝিল থেকে এবং গুলিস্তান থেকে অতি সহজ এখানে আসার। আপনারা আমি ভেতরে গিয়েছিলাম এই মসজিদের, আমরা গিয়েছিলাম, অত্যন্ত সুপরিসর সুবিস্তৃত জায়গা, অত্যন্ত শীতল আমরা অনুভব করেছি সেখানে গিয়ে। এবং এই মসজিদে আপনারা আসবেন, নামাজ আদায় করবেন এবং সাথে সাথে এটা দেখবেন এবং মানুষকে দেখানোর ব্যবস্থা করবেন। বিনত বিবি মসজিদ থেকে আপনাদেরকে শুভেচ্ছা সহ বিদায় জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ।
তাহলে আতিক হেলাল ভাই থেকে আমরা অনেক কিছু শুনলাম এবং আমিও আগে বললাম এবং খবর পাঠক সজল মাহমুদও বললেন। আর কিছু নয়, আমরা পুরনো ঐতিহ্য এবং পুরনো মসজিদ, বিশেষ করে প্রাচীন সমস্ত কিছু, আমরা পুরনো সব কিছুকে মানুষের কাছে তুলে ধরব এবং আপনারা এখানে আসবেন, অবশ্যই এটা দেখে যাবেন। ঢাকা শহরে, ঢাকার মধ্যে সর্বপ্রথম মসজিদ এটা, এটা সরকারের কাছে এটাই নথিবদ্ধ হয়েছে। ৫৬৮ বছর ইংরেজি সাল আর ৫৮৬ বছর হচ্ছে হিজরি সালে, আরবি হিসেবে ৫৮৬ বছর আগে, প্রায় ৬০০ বছর আগে। ৬০০ বছর আগে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন, তারও আগে বোধহয় আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন। এরকম টাঙ্গাইলে আছে আতিয়া মসজিদের ওখানে আদম কাশ্মীরি। তারা কিন্তু অনেক ত্যাগ করে ইসলাম প্রচারের জন্য এদেশে এসেছিলেন। যদিও বিনত বিবি, সেটা হচ্ছে নাসিরউদ্দিন মাহমুদ শাহের মেয়ে, তিনি ইসলাম প্রচারের জন্য না, কিন্তু তিনি যে এখানে প্রথম মসজিদটা করেছিলেন নামাজ পড়তে হবে সেটা বিবেচনা করে। তা তখন হয়তো 2-4 জন বা 5 জন নামাজ পড়তো, তখন এইসব জায়গায় কোনো বিল্ডিং ছিল বলে ছিল না, কারণ এই মসজিদটাই তো মাটি দিয়ে তৈরি, প্রথম মাটির মসজিদ ছিল। বিদায় নিচ্ছি, আমি রবিউল মাশরাফি, ছড়াকার আতিক হেলাল, খবর পাঠক সজল মাহমুদ। আসসালামু আলাইকুম।